হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে শুরু হতে যাচ্ছে আমাদের ডুবাইল football tournament এর প্রথম সেমিফাইনাল। এই সেমিফাইনালে অংশগ্রহণ করতে যাচ্ছে করাতিপাড়া একাদশ বনাম শরীয়তপুর জেলা football টিম। তো কেমন হয় আজকের এই ম্যাচটি দেখাবো আজকের ভিডিওতে। আজকে করাতিপাড়ার একাদশে ছিল goalkeeper Current Kashem, defender Emon, Yusuf, Bishnu, Maruf, Shihab, foreigner Emeka. অপরদিকে শরীয়তপুরের একাদশে ছিল ফরেনার ডায়মন্ড সহ আরও অনেক প্লেয়ার যাদের নাম জানা নেই, তবে আপনারা দেখে নিতে পারেন কে কে ছিল। গতকাল বিকেল ঠিক তিনটার সময় আমি আমাদের মাঠে চলে যাই। মাঠে ঢোকার আগেই দেখতে পাই অলরেডি দর্শক এবং বেশ অনেকগুলো গাড়ি এসে পড়েছে। গোলবারের পিছনে বসে আছে আমাদের এলাকার উদীয়মান ভবিষ্যৎ খেলোয়াড়গণ এবং আমাদের স্টেজে বসে আছেন আমাদের এলাকার বয়োজ্যেষ্ঠগণ এবং সম্মানিত মুরব্বীরা। ইতিমধ্যে আমাদের ঢাকা থেকে আগত রেফারিগণ ড্রেস আপ করে মাঠে নেমে পড়েছে। আর আমাদের ক্লাব ঘরে শরীয়তপুর জেলা football একাডেমির সকল প্লেয়াররা ড্রেস আপ করতেছে। এদিকে আমি করাতিপাড়ার টিম ম্যানেজারদের সাথে তাদের দলের তালিকা দেওয়ার জন্য কথা বলছি। এরপর আমি আর মুন্না মিলে দুই দলেরই খেলোয়াড় তালিকা নিয়ে আসি এবং সংশোধন করে স্টেজে জমা দেই। এদিকে করাতিপাড়ার প্লেয়াররা ড্রেস আপ করে রেডি হচ্ছে। আর গতকাল যেহেতু ওয়েদার ভালো ছিল তাই আমাদের মাঠে দর্শক এসে ভরে গেছে। যেহেতু আমাদের প্রথম সেমিফাইনাল আর বরাবরই অন্তত আমাদের ডুবাইল মাঠে football tournament হলে আশেপাশের সকল দর্শক মাঠে আসে খেলা দেখতে। বিগত প্রতিটি খেলায় আমাদের মাঠে প্রচুর পরিমাণ দর্শক ছিল, যদিও বৃষ্টি বৃষ্টি ওয়েদার ছিল, কিন্তু গতকাল রোদ থাকার কারণে দর্শক একেবারে মন খুলে এসেছে খেলা দেখতে। মাঠের চারপাশ ইতিমধ্যে কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে। এখনো খেলা শুরুর অনেক সময় বাকি। এর মধ্যে দেখা যাবে মাঠের প্রতিটা কানা একদম ভরে গেছে দর্শকে। শরীয়তপুর জেলা একাডেমির সকল প্লেয়াররা ড্রেস আপ করে আগে থেকেই মাঠে নেমে এসেছে এবং তাদের মতো তারা প্র্যাকটিস করতেছে। করাতিপাড়াদের প্লেয়ার নামাতে দেরি হচ্ছে বলে এরপর আমি তাদের তাগাদা দিতে যাই যাতে তাড়াতাড়ি প্লেয়ার নামালে আমরা খেলাটি শুরু করতে পারি। তবে আমাদের মাঠের খেলার ব্লগ ভিডিওগুলোর সবচেয়ে বেশি অবদান রয়েছে তিনজন ব্যক্তির, যার ফোন দিয়ে খেলা চলার সময় আমি ভিডিও করি সাজিদ খান, কারণ আমার ফোন দিয়ে আমি তখন লাইভ করতে থাকি এবং মাঠে খেলা শুরু হওয়ার আগে যে আমার ব্লগ ভিডিওগুলো শ্যুট করে দেয় নাবিল, এবং মাঠে খেলা চলাকালীন সময় খেলার যে ভিডিওগুলো করে দেয় সাজ্জাদ। তিনজনকে অসংখ্য ধন্যবাদ আমার এই ব্লগ ভিডিওতে অবদান রাখার জন্য। এইদিকে শরীয়তপুরের টিমের ফটো সেশন করা হচ্ছে। এই হচ্ছে আমাদের সেমিফাইনাল ম্যাচের দুই ফরেনার, করাতিপাড়ার টিমে এমেকা এবং শরীয়তপুরের টিমে ডায়মন্ড। দুজনই বেশ ভালো মানের প্লেয়ার। এরপর দুই দলের প্লেয়ারদের এক সারিতে দাঁড় করিয়ে এবং তার অপর পাশে আমাদের আয়োজকরা দাঁড়িয়ে আলোচনা সভা শেষ করে উদ্বোধনী করা হয়। স্টেজে মুরব্বীদের সামনে নিচের দিকে বসে আছে আমাদের এলাকার ছোট ভাইয়েরা। গতকাল যেহেতু এবছর football tournament এর সবচেয়ে বেশি দর্শক এসেছিল আমাদের ডুবাইল মাঠে, ঠিক তেমনি বেশ অনেকগুলো দোকান বসেছিল আমাদের এই মাঠে। বিভিন্ন ক্যাটাগরির এবং বিভিন্ন খাবার দাবারের দোকান বসেছিল মাঠের চারিপাশ জুড়ে। আমরাও সকল দোকানদারকে তাদের সুবিধা মতো বসার এবং দাঁড়ানোর জায়গা দেখিয়ে দিয়েছিলাম। এরপরেই শুরু হয় আজকের কাঙ্ক্ষিত ম্যাচ।
নীল জার্সি পরিহিত খেলোয়াড়গুলো হচ্ছে করাতিপাড়া একাদশ এবং সবুজ জার্সি পরিহিত খেলোয়াড়রা হচ্ছে শরীয়তপুর জেলা football একাডেমি। বেশি সময় নয়, খেলা শুরুর দুই মিনিটের মাথায় গোল খেয়ে বসে শরীয়তপুর জেলা football একাডেমি এবং এই দুর্দান্ত গোলটি করে ফরেনার এমেকা। এরপরেই শুরু হয় খেলার আসল মজা। আক্রমণ এবং পাল্টা আক্রমণের মধ্য দিয়ে খেলাটি দর্শকদের কাছে হয়ে ওঠে প্রচুর রোমাঞ্চকর এবং জমজমাট। গতকালকের এই semi final ম্যাচের মতো এত নাটকীয় এবং এত মজাদার ম্যাচ এই বছর দর্শক আর দেখতে পারেনি। দুটি দলই ছিল বেশ তারকাবহুল স্কোয়াড, যাদের অনেককে আপনারা চিনবেন আবার অনেককে আপনারা চিনবেন না। এরপরে আবারও গোলের সুযোগ তৈরি করে এমেকা, কিন্তু গোলকিপার দক্ষতার সাথে বলটি ফিরিয়ে দেয়। এরপর কিছুক্ষণ মাঝ মাঠে খেলা চলতে থাকে, তারপরেই আবারও অ্যাটাক শুরু করে করাতিপাড়া একাদশ। পরপর দুটি অ্যাটাক করে তারা, কিন্তু এই দুটি অ্যাটাক সুন্দর হলেও এখানে তারা কোনো ফলাফল নিয়ে আসতে পারে না। গোলকিপার বল সেভ দিয়ে দেয়। এরপর শরীয়তপুরের অ্যাটাকে কারেন্ট কাশেম কারেন্টের মতো বল ধরে ফেলে। এরপর শরীয়তপুর অ্যাটাকে যায় সমতায় ফেরার জন্য, কিন্তু সুন্দর একটি সুযোগ সৃষ্টি করা সত্ত্বেও বলটি সঠিক দিশায় পাঠাতে পারে না বলে বল গড়িয়ে চলে যায় গোলবারের সামনে দিয়ে। এরপর আবারও অ্যাটাকে যাওয়ার সময় করাতিপাড়ার ডিফেন্ডার শরীয়তপুরের এক প্লেয়ারকে ডিবক্সের ভিতরে ফাউল করে, আর এই ফাউলের ফলেই পেনাল্টি পেয়ে যায় শরীয়তপুর জেলা football একাডেমি এবং পেনাল্টিতে যা হবার ছিল তাই হলো। শরীয়তপুর জেলা football টিম পেনাল্টি কিক নিয়ে গোল করে ফেলে এবং তারা সমতায় এসে পড়ে। এক এক গোল সমতায় খেলাটি চলতে থাকে। এরপর আহামরি কোনো অ্যাটাক হয় না আর রেফারির বাঁশিতে হাফ টাইম হয়। হাফ টাইমে আমরা আয়োজকরা ডিসিপ্লিন মেনটেন করি, প্লেয়ার এবং টিমের সদস্য সহ মাঠের ভিতরে কোনো দর্শককে প্রবেশ করতে দেই না। এখানে স্টেজে বসে রয়েছে আমাদের গ্রামের সকল গণ্যমান্য বয়োজ্যেষ্ঠ এবং সম্মানিত মুরব্বীরা। সকল দর্শকদের সাথে তারাও খেলাটি বেশ উপভোগ করছেন। এরপরে শুরু হয় দ্বিতীয়ার্ধের খেলা। করাতিপাড়া আবার গোলে লিড নেওয়ার জন্য মরিয়া হয়ে ওঠে। তারা বেশ কয়েকটা অ্যাটাক করতে শুরু করে। এরপর মারুফ একটা গোলবারে কিক নেয়, কিন্তু শটটি ছিল গোলবারের উপর দিয়ে। এরপর ভালো একটা পজিশন থেকে করাতিপাড়া একটি ফ্রি কিক পায় এবং ফ্রি কিক শটটি নেয় এমেকা, কিন্তু এই শটটি সহজেই আটকে দেয় শরীয়তপুরের গোলকিপার। এরপর আবারও খেপা ধরে অ্যাটাক করতে থাকে করাতিপাড়া, কিন্তু তাদেরকে আটকানোর জন্য মারুফকে বাজে একটি ট্যাকেল করে শরীয়তপুরের ডিফেন্ডার এবং রেফারির সাথে সাথে তাকে হলুদ কার্ড দেয়। এই ফ্রি কিক শটটি নেয় শিহাব এবং সে দারুণ একটি ট্রিক্স খাটায়, কিন্তু মারুফ ভালো ফিনিশিং করতে পারে না। এরপর শরীয়তপুর ফ্রি কিক নেওয়ার সময় করাতিপাড়ার মেন ডিফেন্ডার ইমন এবং শরীয়তপুরের মেইন ডিফেন্ডার ডায়মন্ডের সাথে মাঠের ভিতরে একটু হাতাহাতি হয়, যার দরুন রেফারি সেখানে যেয়ে ডায়মন্ডকে সরাসরি লাল কার্ড প্রদর্শন করে। এই গ্রামের football tournament এ সরাসরি লাল কার্ড দেওয়ায় দর্শক সহ অনেকেই মন খারাপ করে এবং শরীয়তপুর টিম এটা মানতে চায় না। ভালো একটি ঝামেলার সৃষ্টি হয়, কিন্তু আমরা আয়োজক টিম বেশ ধৈর্যশীলতা এবং ডিসিপ্লিনের সাথে এই সিচুয়েশনটি হ্যান্ডেল করি এবং আবারও দুই দলকে মাঠে নিয়ে খেলাটি শুরু করতে সক্ষম হই। এই ঝামেলার পরের খেলায় শুরু হয় আসল মজাদার খেলা, যেখানে দুই পক্ষ কেউ কাউকে ছাড় দিচ্ছে না। এরই মধ্যে ফ্রি কিক পেয়ে যায় শরীয়তপুর। এই ফ্রি কিককে তারা কাজে লাগায়। তাদের ফ্রি কিক শটটা গোলবারে লেগে গোল হয়ে যায়। গোলকিপার কারেন্ট কাশেম শুধু দাঁড়িয়ে দেখে, করার কিছুই ছিল না।
অবশেষে দুই এক গোলের লিডে চলে যায় শরীয়তপুর জেলা football একাডেমি। এরপরে খেপা ধরে করাতিপাড়া একাদশ। তাদের সকল ডিফেন্ডার মাঝমাঠ পর্যন্ত উঠে আসে। তারা মাঝমাঠ থেকেই একের পর এক অ্যাটাক করতে থাকে শরীয়তপুরের উপর, আর অন্যদিকে শরীয়তপুরের ডিফেন্ডাররাও সেই বলগুলো বেশ দক্ষতার সাথে আটকে দিচ্ছিল। পরপর এতগুলো আক্রমণে ডিফেন্ডাররা আর আটকে রাখতে পারল না। আবারও সেই ফরেনার এমেকা দুর্দান্ত একটি শট করে গোল করে ফেলে। নিজের জোড়া গোল সহ দলের দ্বিতীয় গোল করে দলকে সমতায় ফেরায়। এই গোলের পরও আরো দুই মিনিট খেলা চলে এবং করাতিপাড়া একাদশ একটি ফ্রি কিক পায়। এটা ছিল শেষ সুযোগ তাদের জিতার, কিন্তু এই ফ্রি কিকে তারা গোল করতে পারে না এবং এখানেই খেলাটি শেষ হয়ে যায়। যেহেতু দুই দুই গোলে ড্র হয়, তাই খেলাটি গড়ায় পেনাল্টি শুট আউটে। পেনাল্টি শুট আউটে চার তিন গোলে জয়লাভ করে শরীয়তপুর জেলা football একাডেমি চলে যায় তাদের কাঙ্ক্ষিত ফাইনালে। এই খেলার ফুল পেনাল্টি শুট আউটের ভিডিও গতকাল সন্ধ্যায় আমার এই আইডিতে আপলোড করা হয়েছে। যারা যারা এখনো দেখেননি দেখে নেবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ।